হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি আমলকে যদি এক পাল্লায় রাখা হয়, পুরো বিশ্বের সকল মানুষের যদি আমল যদি এক পাল্লায় রাখা হয়, তারপরও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের সমান হবে না। কিন্তু তারা ছিল জান্নাতি এবং জান্নাতে টিকিট পেয়েছিলেন, তারপরও তারা পরকালের জন্য কি দরদ ছিল এবং কি মায়া ছিল, কি কান্না করতেছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরও কান্না করতেন, কিন্তু তারা দুনিয়াতে বইই জান্নাতে টিকিট পেয়েছেন, তারপরও তাদের ভিতরে ভয় ছিল পরকালের জন্য। আপনি আমি কি তার চাইতেও বেশি আমল করে ফেলি? আমরা যেই পরিমাণ গুনাহ করি ওই পরিমাণ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যদি শাস্তি দেন, তাহলে আমাদের দ্বারা কখনো জান্নাতে যাওয়ার আশা করা যায় না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর রহমান আর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য অত্যন্ত দয়াশীল এবং দয়ালু, যার কোনো দয়ার কোনো শেষ নেই। পৃথিবীর মানুষের ভালোবাসা শেষ থাকতে পারে, কিন্তু তার দয়া এবং তার মায়া তার কোনো শেষ নেই। এই জন্য নিজের ভিতরে নিজেকে নিজের জন্য তৈরি করে নেন, নিজেকে জিহাদের জন্য তৈরি করে নেন। নিজে যদি কোনো ইসলামের কোনো ডাক আসে, নিজেকে সর্বপ্রথম যেন সর্বপ্রথম কাতারে যেন রাখতে পারেন, সেই জন্য নিজেকে তৈরি করে নেন। নিজে যেন ইসলামের কোনো ডাক আসলে সর্বপ্রথম যেন আগে বের হতে পারেন, সেই জন্য নিজেকে তৈরি করে নেন।